আমার একটাই প্রশ্ন, আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি বলতে চাই যে ছিয়ানব্বই পার্লামেন্টে যখন সাইদি সাহেব বলেছিলেন যে আমি রাজাকার নই এবং উনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, কিন্তু তখন তো আওয়ামী লীগ সরকারই ক্ষমতায় ছিল, অথচ দেখা যাচ্ছে যে তারা এটার কোনো বিচার করে নাই তখন, এবং তোরা এটা তারা এটার জন্য প্রোটেস্ট করে নাই এবং তার চ্যালেঞ্জকে গ্রহণ করে নাই। এবং তারপরে যখন দুই হাজার এক সালে জোট সরকার ক্ষমতায় আসে, তখন তারা আওয়ামী লীগ বুঝতে পারছে যে বিএনপির সাথে জোট করে আওয়ামী লীগ আর কখনো ক্ষমতা আসবে না, এজন্য তারা পাতানো নির্বাচন করে দুই হাজার নয় সালে যখন ক্ষমতা আসে তখন তারা সাইদি সাহেবের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে আজকের এই বিচার তারা করতেছে। এর জন্য আমি জনসাধারণকে বলতে চাচ্ছি যে আসুন সবাই মিলে সোচ্চার হয়ে এই পাতানো পাতানো ট্রাইব্যুনালকে বন্ধ করার জন্য সরকারকে আহ্বান জানাচ্ছি এবং জনগণকে আহ্বান জানাচ্ছি যে আপনারা এটার ভিতরে সোচ্চার হন।
সম্মানিত উপস্থিতি, আমার বাড়ি যশোর জেলায়। আপনারা জানেন যে সাইদি সাহেব স্বাধীনতা উত্তর চার বছর যশোরতেই অবস্থান করত, কিন্তু আমরা যশোরের সন্তান হিসেবে বলতে চাই, সাইদি সাহেব স্বাধীনতা বিধ্বংসী, মানবতা হানিকর কোনো কাজ সে করেননি, আমরা যশোরবাসী সাক্ষী। সম্মানিত উপস্থিতি, আজকের ব্রিটিশ পার্লামেন্টের সামনে যারা আছেন তাদেরকে বলতে চাই, আজকে মাওলানা সাইদি সাহেব সহ গোলাম আজম, মতিউর রহমান নিজামী এবং মুজাহিদ সাহেবকে যে অবৈধ ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করা হচ্ছে, আজকে আমরা এই স্বাধীনতার উত্তরসূরি বাংলাদেশের আর প্রতিবাদ গড়ে তুলব এবং আমরা আগামী প্রজন্মের বাংলাদেশ গড়ব, যেখানে টেররিস্ট শেখ হাসিনার কোনো অবস্থান থাকবে না।
একটা নাটক সাজিয়েছে শেখ হাসিনা। এই নাটক, সেই নাটকে মৌলানা দিলওয়ার হোসেন সাঈদীকে নাটকের মধ্যে তারা সাজা দিতে চায়, নাটক দিয়ে সাজা দিতে চায়। আমরা এর নিন্দা করছি। মৌলানা দিলওয়ার হোসেন সাঈদীকে যুদ্ধ অপরাধী বানাচ্ছে। আসল যুদ্ধ অপরাধী যারা, তাদেরকে ছেড়ে দিয়ে একজন বড় আলিমকে আজকে যুদ্ধ অপরাধী বানিয়েছে। তারা মৌলানা দিলওয়ার হোসেন সাঈদীকে আজকে কারাগারে রেখেছে। দীর্ঘদিন থেকে তিনি বন্দী আছেন। আমরা উনার তাফসির থেকে মাহরুম হয়েছি। আজকে পতনের ঘন্টা শুরু হয়েছে শেখ হাসিনার। শেখ হাসিনার পতন অবশ্যম্ভাবী।
মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব স্বাধীনতা বিরোধী হতেন তাহলে দুইবার তিনি বিপুল ভোটে তার এলাকায় নির্বাচিত হতেন না।
তার এলাকা আমরা জানি একটি হিন্দু অধ্যুষিত জনপদ, সেই জনপদে তিনি দুই দুইবারের মতো হিন্দুদের ভোটে তিনি নির্বাচিত হয়েছেন। যদি যিনি যদি তিনি সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করতেন তাহলে তাহলে তার এলাকার মানুষ তাকে এভাবে ভালোবাসত না। তার আজকে তার সাক্ষীকে চুরি করা হচ্ছে, তার সাক্ষীকে ভয়ভীতি দেখানো হচ্ছে। হিন্দুরা তার জন্য এসে সাক্ষী দিতে সাক্ষী হতে চাচ্ছে, কিন্তু সেই সমস্ত সাক্ষীদেরকে গ্রহণ করা হচ্ছে না।
আমি কথা বলি খুব স্পষ্ট, যেহেতু কারো চাকরি করি না, জীবনেরও পরোয়া করি না, কারণ আমার জীবন যিনি দিয়েছেন নেওয়ার মালিক একমাত্র তিনি। হক কথা সারা জীবন বলেছি, মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত হক কথা বলেই যাবো ইনশাআল্লাহ। যে দেশে ছাত্রীরা ধর্ষিত হয়, তিন বছরের শিশুকন্যা ধর্ষিত হয়, মানুষ রাস্তা দিয়ে চলতে পারে না, এ কোন স্বাধীনতা? এই স্বাধীনতার মূল্য হবে কখন? কোন ব্যক্তির আদর্শ নয়, কোন ব্যক্তির পূজা নয়, কোন ব্যক্তির মূর্তি তৈরি করা নয়। যেদিন আল্লাহ রসুলের আইন প্রতিষ্ঠা হবে, কোরআন চালু হবে, সেই দিন শান্তি প্রতিষ্ঠা হবে। এর আগে শান্তি হবে না, হবে না। কোরআনের আইন ছাড়া জাতির কোনো রক্ষা নাই। আমরা তো আমার বাপের কথা কই না, আমি তো এই রাস্তায় আজ চল্লিশ বছর কোরআনের কথা বলছি। আল্লাহ বলাচ্ছেন সারা বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে। এই চল্লিশ বছর ধরে যত কথা বললাম, আমি কি কোনোদিন বলেছি আমার বাপ এই বলে গেছে আপনারা এইটা করবেন? এটা বলছি? আমার বাপের কথা, মায়ের কথা বলছি কোনোদিন? বলি নাই। আমার দলেও বলে না। জিন্দিগিতে কিয়ামত পর্যন্ত আমরা কোনোদিন বলবো না। আমার বাপের আদর্শ গ্রহণ করো, আমার পীরের আদর্শ গ্রহণ করো, জিন্দিগিতে কোনোদিন বলবো না। আমরা বলে যাব যতক্ষণ এ কণ্ঠ স্তব্ধ না হয়ে যাবে, যতক্ষণ হাত পা চলবে, নাকের ছিদ্র দিয়া নিঃশ্বাস আর প্রশ্বাস যাতায়াত করবে, চোখের মণি দুটা যতদিন স্থির না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত বলেই যাব আল্লাহর কথা, আল্লাহর রসুলের কথা, যতদিন পর্যন্ত মৃত্যু না হচ্ছে।
আল্লাহ দিলেন কৃষকেরই গোলা ভরা ধান রে, গোলা ভরা ধান। বুবু বলেন এসব নাকি বজরা দেবীর দান, ঠিক না? এখন বলেন আপনারা, শেখ হাসিনা কি আসলে? কি?
জোরে কি? ভণ্ড মুসলিম না রে তুমি দেশে বেমানান, বুবু জান বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ, বুবু জান বুবু জান, আপনি ভারত চলে যান।